আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশেই থাকবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও শুরু করছি রান্না বাড়া দিয়ে। তো আজকে ইফতারির জন্য হচ্ছে গিয়ে একটু মানে 4 পিস মুরগির মাংস নিচ্ছি, এটাই রান্না করব আর এটা দিয়ে ইফতারি করব। এই তেলে ভাজা জিনিসপাতি খাওয়া মোটামুটি বললে চলে ছেড়েই দিছি। এই চপ টপ ভাজি না, যখন ছোট বাচ্চাগুলো যখন মানে একদম প্যারা দেয় না করলে হবে না, তখন হচ্ছে গিয়ে দায় খেয়ে আমূল বললে চলে, তখন হচ্ছে গিয়ে ওদের জন্য একটু তেলের খাবার টাবার বানাই। তো আমি আর মা তেলের খাবার খাই না বললেই চলে। বেশিরভাগ টাইমই খাই হচ্ছে গিয়ে ইফতারিতে পান্তা ভাত, মানে পানি ভাত, কোনো ডিম ভাজা টাজা বা যে কোনো একটা তরকারি থাকলো, আর না কাঁচামরিচ দিয়েই খেয়ে ফেলাই, সমস্যা নাই। কিন্তু তেলে ভাজা জিনিস একদম মানে বাদ দিয়ে দিছি বললে চলে, মানে অতিরিক্ত সমস্যা করে, অসুস্থ হয়ে পড়ি। আর সারাদিন মানে পানির তিরাসে পানি খাওয়ার পর আর ওই তেলে ভাজা জিনিস খাওয়া মানে রুচিতে আসে না। যদিও বা মুখে খাইতে ভালো লাগে, মুখরোচক খাবার মুখে ভালোই লাগে, কিন্তু খাই না। খাবো রোজার পরে, মানে ঈদ টিদ যাক বেরোইয়া তারপর হচ্ছে গিয়ে খাবো, এখন আর খাবো না। তো আজকে রান্না করবো হলো গিয়ে এই যে মাংসটা ভুনা করব, 4 পিস মাংস ভুনা করব আর একটুখানি সাদা পোলাও রান্না করব। এটা দিয়ে ইফতার করে নিব। যদিও বা বিরিয়ানি করতে পারতাম, তো মনে হইতেছে যে না বিরিয়ানিটাও বেশি হয়ে যাবে, মানে রুচিতে আসে না কেন জানি। সাদা পোলাওটা যেমনই হোক খাইতে মন চায় মোটামুটি, যদিও বা একবারের বেশি দুইবার আমি পোলাও টোলাও আগে খাইতে পারতাম, এখন খাইতে পারি না। মানুষের রুচি হচ্ছে গিয়ে এক এক সময় এক একটা মনে চায়। দেখা যায় আজকে এই জিনিসটা ভালো লাগে, কালকে আবার সেই জিনিসটা ভালো লাগে না, এরকম হচ্ছে গিয়ে ব্যাপার। তো আমার এক এক সময় এক একটা খাবার খাইতে মন চায়। এই সারাটা রোজার মাসই আমার মানে পানি ভাত, পানি ভাতের প্রতি খুবই খুবই মানে আগ্রহ। আমি হচ্ছে গিয়ে শেষ রাত্রে যখন রান্না করি, এটা আপনাদের সাথে কখনোই শেয়ার করা হয় নাই, শেষ রাতের রান্না, শেষ রাতের খাওয়া। আমি কিন্তু মাঝে মধ্যেই শেষ রাতে রান্না করি, আর কিছু কিছু দিন দেখা যায় যে থেকে যায় খাবারগুলা, শেষ রাতে আর রান্না করতে হয় না। থেকে যায় বলতে এক্সট্রা রান্না করি, ওটাই থাকে ওইটাই খাই, শেষ রাতে রান্না করি না। আবার মাঝে মাঝে দেখা যায় যে রান্না করছিলাম, কোনো আত্মীয় স্বজন এসে পড়ছে, খাওয়া শেষ, ওই দিন হচ্ছে গিয়ে আমি বেলা রাত 2টা বাজে উঠে রান্না টান্না করি, মানে ওই দিন আর রাতে ঘুমাই না, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে একবারে ঘুমাই পড়ি।
তো সকালে একটু লেট করে উঠি, এই হচ্ছে গিয়ে রোজার মাসের কারবার। তো মোটামুটি রোজার মাসটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। রমজান মাসটা এত গরম, মানে কি বলবো, তারপরও কিভাবে থাকতে পারি সারাটা দিন, এই জিনিসটাই আমি ইফতারির পর মানে অবাক হয়ে যাই। আর এমনি সময় দেখা যায় যে পানি খাইতে খাইতে জীবন শেষ করে ফেলি। পানির বোতল অলরেডি আমার এই গরমের সময় আমার সাথেই থাকে, আমি যেখানেই বেরোই পানির বোতল আমার সাথেই থাকবে। কিন্তু সেই পানি কিভাবে মানে বাদ দিয়ে থাকি, এই শেষ রাতে খাওয়া আর মাগরিবের সময় খাই, সারাটা দিনে পানির দিকে কোনো নজরও যায় না। আল্লাহর কি রহমত, মানে কি বলবো, মানে বইলে সারার কায়দা নাই। আল্লাহর কি রহমত যে পানি ছাড়াও সারাটা দিন কাটাইতে পারি, কোনো সমস্যাই লাগে না। আসলে আল্লাহর রহমত ছাড়া এগুলা তো সম্ভবই হয় না। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ রোজার মাসটায় অসুস্থর মধ্য দিয়েও যে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ। কারণ আমার অধিকাংশ সময় হচ্ছে গিয়ে অসুস্থতার মধ্যে যায়, আমার শরীর বেশি ভালো থাকে না, আমি সব দিনই মানে একটু বেশি দুর্বল প্রকৃতির মানুষ, পরিশ্রমও করতে পারি না। করছি একটা সময় অনেক পরিশ্রম করছি, এখন আর পরিশ্রমও করতে পারি না, কিছুই করতে পারি না। তো সেই জায়গা থেকে যে আমি রোজাগুলো থাকতে পারবো এটাই অনেক কিছু, আল্লাহ যে আমারে রাখছে এটাই মানে কি বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো এখন ধরি আমি একটা রোজাও ভাঙি নেই। আজকে মনে হয় আমাদের এখানে কয় রোজা, 22, 21-22 রোজা, মানে আজ যদি 25 তারিখ হয় তাহলে 22-23 রোজা। যাই হোক, যে কটা রোজাই গেছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে কাটাইতে পারছি, আমার কোনো সমস্যা হয় নাই। একদিন হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, ওই দিনটা আমি মানে খাইতে পারিনি, না খাই এই রোজা বললে চলে, পানি খাইছিলাম। মানে বলতেছে আর 1.5 মিনিট সময় আছে, মানে 3 মিনিট যখন কইছে তখন হচ্ছে কি আমি মুখ ধুইতে গেছি, আসতে আসতে সময় নাই, খাইতে পারি নাই। আইসে একটু পানি খাইছি মাত্র, আর একটু এক পিস রুটি খাইছিলাম। মানে আমার দোকান তো ঘরের ভিতরেই, দোকানের থেকে এক পিস রুটি নিয়ে আমি পানি দিয়ে ভিজাইয়া খাইয়ে আমার রোজা ওই দিনের রোজাটা হয়েছে আলহামদুলিল্লাহ, মানে আমার ছাড়তে হয় নাই রোজা, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর বাকিগুলা কেমনে কি যাবি আল্লাহ মাওলা জানে, কারণ আল্লাহ নিঃশ্বাসেতে বিশ্বাস নেই, এমন আছে আল্লাহ আমার নিয়েও যাইতে পারে। হয়তো বা সামনে বছর এই দিনগুলা আমি নাও পাইতে পারি, মারাও যাইতে পারি। আজকে যে আমি এই কথাগুলা বলতেছি, ফিরে বছর এই দিনে হয়তো এই কথাগুলা স্মৃতি হয়ে থাকতে পারে আমার আপনজনের কাছে, যে এই কথাগুলা বলছিল আজকে তা ভুলে গেল। এরকম হয়, অনেকেরই হয়। তো অনেক সময় অনেক কিছুই ভাবি যে আজ আছি হয়তো কাইল নাই, এটাই বাস্তব জীবন, চিরস্থায়ী কেউ না, যে কোনো সময় মারা যেতে পারি, আল্লাহ যে কোনো সময় কবুল করতে পারে। তো তরমুজ নিয়ে মানুষ অনেক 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 ভিডিও বানায়, কত কিছু কয়ে টয়ে আমার মেয়ে তরমুজ আনছে, ওর মামারে বইলে, আমি তো বাজার ঘাটে যাইতে পারি না রোজার মাসে। ওর মামারে বলছে, মামা তরমুজ আইনো আজকে, আমার ভাইয়ে বিশাল বড় সাইজের একটা তরমুজ আনছে। তো মোটামুটি লাল হয়েছে আর তরমুজটা বেশ মিষ্টিও আছে, মানে বাচ্চাদের হচ্ছে গিয়ে তরমুজ ফলটা মোটামুটি প্রিয়। আমি মানে কোনো জিনিসই আমার এত আগ্রহতে আসে না যে ওই জিনিসটা আমার খাইতেই হবে, ওই জিনিসটা আমার খাইতে হবে, সেটা হচ্ছে গিয়ে ভাত মাছ, এটাই হচ্ছে গিয়ে আমার মেন খাবার। আমি এই জিনিসগুলাই মানে আমার নেশা বললে চলে, অন্য কোনো জিনিসের প্রতি আমার ওরকমভাবে চাহিদা কোনো সময়ই যায় না। আমার হইলে খাবো আলহামদুলিল্লাহ, না হইলে যে আমার খাইতেই হবে মানে ওরকম ব্যাপার না। বাচ্চারা তো আর বোঝে না, দাম টাম মানে না। আমি অনেক সময় বেশিরভাগ টাইম দেখা যায় হাত যদি মানে ঠেকা থাকে, মানে ওই জিনিসটার দাম বেশি, ওই জিনিসটা আমি খাই না। একটা সময় আলুর দাম হয়েছিল 120 টাকা করে কেজি, ওই সময় আমি আলু খাইনি। ওই সময় আমার বাড়ির শাক সবজি বিভিন্ন ধরনের জিনিস খাইছি। আর আমি এমন একটা ভুল করছিলাম, আমি সব দিন হচ্ছে গিয়ে আগাব বাজার করে রাখি, মানে এক্সট্রা বাজার করে রাখি, যে 6 মাস যদি আমি বাজার নাও করতে পারি আমি যাতে চলতে পারি। 1 মণ 2 মণ আলু কিনে হচ্ছে গিয়ে আমি ঘরে রাখি। বছরে দেখা যায় যে আমার 4 মণ 5 মণ আলু লেগে যায়, কারণ আলু খাবারটাই হচ্ছে গিয়া বললে চলে আমার জাতীয় খাবার। তো সেই খাবারটাই মনে করেন যে প্রায় 1.5-2 মাস খাইনি, আলু খাইনি, কিনেই নেই। অত দাম দেখা তো আর সম্ভব না। ইনকামের উপর হচ্ছে গিয়া নির্ভর করা, ইনকাম কম খাওয়াও কম, খাইছিও কম, মরে যাইনি আলহামদুলিল্লাহ, বেঁচে আছি। আর তরমুজটা যখন আমার ভাই আনছে তখন আমি অনেক চিল্লাচিল্লি করছি যে এতটুকু একটা তরমুজ 400 টাকা দিয়ে আনার কোনো দরকার ছিল না। আমার ভাই।